রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি। ভালো আছি বলবো না, তোমরা ভিডিও দেখলেই তো বুঝতে পারবে। তো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আমি বাড়িতে নেই, তো আমি ঘরে এসেছি। আমি মানে আমার বাপের বাড়িতে এসেছি ঘুরতে, তো ওটাই তোমাদের সাথে অল্প শেয়ার করছি ভিডিওটা। তো আমি ঘরে এসে দেখি কি দুনিয়ার ঘরে বহুত ফুল ফুটে আছে, মানে বহুত বহুত। এখানে একটা লজ্জাপতি গাছ ছিল, দেখো ওকে ধরছি, ও বারবার মানে নিজে নিজে পাতাগুলো বুঝে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এটাকে লজ্জাপতি গাছ বলে। এই গাছটা বহুত উপকারী বস্তু হয় জানো তো। দেখো এটাকে ধরছি, ও পাতাগুলো নিজে নিজে বন্ধ হয়ে যাচ্ছে দরজার মতন, দেখতে পাচ্ছ। আমার এত ভালো লাগছে দেখতে, না বন্ধুদেরকে অল্প শেয়ার করে দিই আমি, দেখতে পাচ্ছ সো কিউট লাগছে দেখতে। দেখো কিছুটা মানে দেখো ধরছি নিজে নিজে বন্ধ হয়ে যাচ্ছে। এটা লজ্জাপতি গাছ, আগেও দেখেছি ছোটোবেলায়, তো আমি বললাম না তোমাদেরকে অল্প শেয়ার করে দিই। দেখো না, দেখতে পাচ্ছ বন্ধুরা, কার কার আছে কমেন্ট সেকশনে জানিও তো ভিডিওর মাধ্যমে। তো দেখো, তো দিদি বলছে বাদ দে ধরিস না, কেন ওকে ডিস্টার্ব দিচ্ছিস, তা আমি আর ছেড়ে দিলাম। তো যাই, একটা অপরিচিতা ফুল গাছটাতে একটা অপরিচিতা ফুল ধরেছে, আরও ধরেছে। তারপর যাবো মন্দিরে। তে মন্দিরে যাচ্ছি, আমার মুখটা দেখতে পাচ্ছ তোমরা। আমি ভাবিনি যে আমি এতটা অসুস্থ হয়ে পড়বো। তো কেলিগে অসুস্থ হয়েছি ওটাও তোমাদেরকে বলবো, এখন বলবো না। তো দেখো মুখের মধ্যে আমি কী জানি খেয়েছিলাম লেগে গেছে। তা আমি দেখো পাশের বাড়িতে আমার ঘরের সামনে মানে অনুকূল ঠাকুরের মন্দির, তোমরা গুগলে সার্চ মারলে এটা পেয়ে যাবে। অনুকূল ঠাকুর মন্দির মানে সার্চ মারবে, দেখবে এটাই সবচেয়ে বড় মন্দির আমাদের আসামের মধ্যে, অনুকূল ঠাকুরের মন্দির। আরও আছে, নাই বলে নাই, এটা বলবো না। তো এখানে দেখো আমি এসেছিলাম, অল্প ফুল দেখি ভালো লাগছিল দেখতে। তা এখানে আমার মানে নাতিন, আমার নাতিন হবে, মানে আমার দিদির মেয়ের মেয়ে, তোকে বলছি যা তো ভিতর থেকে ভিডিও করে আনবি, আমার শরীরটা ভালো লাগছে না, রোদ দিয়েছে প্রচুর। আমি বাইরে দাঁড়িয়েছিলাম, মানে গাছের তলে, মানে টিনের তলে দাঁড়িয়েছিলাম, দেখতে পাচ্ছ। হ্যাঁ, ঠাকুরের মানে দরজা এখনো পূজা হয়নি, তো খোলা হয়নি। সকালে একচোট পূজা হয়ে গিয়েছে, এখনো দুপুরে সেবা বাকি আছে। সকালে মর্নিং সেবাটা হয়ে গিয়েছে ঠাকুরের। তো এই ঘরের সামনেই আমাদের, তো সবসময় এখানে আসে মানুষে। আর এটা হচ্ছে পিছন সাইডটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর। পিছন সাইডে আর একটা সিঁড়ি আছে, খেয়াল করিনি আমি, এখন তোরি যাই নেই। আমি এখানের মেয়ে হয়ে এখন তোরি আমি মন্দিরের ভিতরে ঢুকে পাই না, মানে এখন তোরি ঢুকতে মানে এখনো পারলামই না। এবার যখন এসেছি, এবার মন্দিরের পুরো মন্দিরের ভিতরটা আমি দেখেই যাব নমস্কার করে, আর একটু দেখি যদি পারি ঠাকুরের কিছু একটা লাগিয়ে ভোগ সোগ লাগিয়ে তারপরে আমি এখান থেকে এবার যাব। তো শরীরটা একটু সুস্থ হয়ে নাও তারপরে। তো সবাইকে জয় গুরু আমার তরফ থেকে, ঠিক আছে বন্ধুরা। তো এটা হয়েছে আমাদের মানে গুরুদেবের মন্দির।
তোমরা তো জানোই যে যে গুরুদেবের শিষ্য সবাইকে জয় গুরু। আর দেখো মন্দিরটা খুব সুন্দর, দেখতে পাচ্ছ? খুব সুন্দর করে মন্দিরটা তৈরি করেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে মন্দিরটা। আর একবারও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, তোমরা হয়তো দেখেছো, তো আবারও একটু বাইসাইড অল্প দেখিয়ে দিলাম। কিন্তু এক জায়গা থেকে এক জায়গায় এসি, তো আমি তো ঘরের কাম তোমাদের সাথে সবসময় শেয়ার করি। আর এখন তো আমি ঘরে, তো ওইখানে এসে তো আমি কিছু কাজ করি না, যেহেতু দিদি আছে, দিদি করে না। আমি একটু আরাম করার জন্য এখানে এসেছি একটু। তোর থেকে মোবাইলটা আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তখন যাবো ঘরে। দেখো পেঁপে গাছ, এখানে তোতা পাখি এসেছিলো, চলে গিয়েছে। তো দিদি এখানে কুমড়ো ডোকা কাটছে, ওকে বলছি বানানা ঝোল খাবো, তাজা তাজা ভালো লাগবে খেতে, ঘরের সবজি দিয়ে আজকে রান্না করবো দিদি। তো হাসছে, ভিডিও করছে যে বলছি হ্যাঁ, কোনোদিনও করে না না ভিডিও সিডিও, তো আজকে করছি যে হাসছে। হ্যাঁ, তো কিছু ভিডিও বন্ধ করবো না, করবো না কিছু মানে। তো এই তা হাসাহাসি করছিলাম, কথা বলছি, তুই কাট না। তো এদিকে দেখো মিষ্টি কুমড়ো ডুমা নিজে লাগিয়েছে, লাগানো হয়ে বড় বড় হয়েছে, লাগিয়েছে যে। তো দেখো মালার মতন হয়েছে, দেখা অল্প অডিয়েন্সে কিচ্ছু হবে না। দেখো মালার মতন, এই যে মেয়েটা আমার নাতিন। তা আমি এখানে শরবত বানিয়ে দিয়েছিল অল্প লেবু দিয়ে, মাথাটা ঘোরাচ্ছিল, ওখানে গিয়েছিলাম যে তার জন্য মাথাটা ঘোরাচ্ছিল, তো অল্প শরবত বানিয়ে দিয়েছে, ওটাই বসে বসে খাচ্ছি আমি। আর বসে বসে একটু সবজি কাটলাম। তো প্রচণ্ড রোদ দিয়েছে, তো আমাকে বলে তুই একটু যা আরাম কর, না মাথাটা ঘোরাচ্ছে, থাক একটু বসে রয়েছি যখন, তুই যা কী কাম আছে কর গিয়ে, আমি সবজিটা কেটে দিই তোকে। তো তাজা তাজা সবজি কাটতে খেতে ভালোই লাগে, কাটতেও ভালো লাগে, দেখতে পাচ্ছ। শরীরটা অস্থির অস্থির করছে, বসে আছি না, শুয়ে থাকলে একটু শরীরটা আরাম লাগে। তো শুয়ে থাকলে তো নিজেরই ক্ষতি হবে, এত শুয়ে থাকতে লাগে না অবশ্য, দেখতে পাচ্ছ। তো আমি না সবজিটা ফটাফট কেটে নিই, মানে বসে বসে গেটিটা ব্যথা হয়ে গিয়েছে। তো অলরেডি আমার দেখো অনেকটি সবজি কাটা হয়ে গিয়েছে। তো এখানে আবিরের পাপা বসেছে, আমি তুমি বসো এখানে বসেছো তো দেখ ক্যামেরাটা অন আছে। তো দেখো দিদি সবজি বানিয়েছে, ডাল দিয়ে করেছে মুগ ডাল, আমাদের সস্তা নেই তার জন্য নিরামিষ হয়। তো আজকে ভিডিওটা ভালো লেগেছে কিনা না কমেন্ট সেকশানে জানিয়ে, আমি যতটুকু পারছি অসুস্থ শরীর নিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর বিকালে বৃষ্টি গেছে দেখতে, এদিকে আকাশের ওয়েদার আর এদিকে রোদ্রু, কী দিন দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মধ্যে ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.